হচ্ছে সেকেন্ড হচ্ছে জাস্ট হচ্ছে আপনি এই আমার আর ওর তুলবেন, ঠিক আছে? আসছে দেখেন, সেকেন্ড উঠছে তো, সেকেন্ড উঠছে এখানে লাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেকেন্ড আপনি আর কিছু করবেন না, জাস্ট ভিডিও করেন, ঠিক আছে?
হ্যাঁ উঠছে।
আচ্ছা আফরিন বলো তো সামনে কি আছে?
আচ্ছা,
সামনে
ওই ভূতটা কোথায়?
এই সামনে
ওই সাথে মহিলাটা এখানে, তাই তো? এখন দেখো আমি সালাম দিয়েও দেখো উত্তর দেয় কিনা, একটু কাছে জানেন আরো, মানে কাছ থেকে আসছে।
কাছে আইবো। হুম।
আচ্ছা, এই এখানে এখানে যে আসো, এই এখানে যে আসো মুসলিম হলে সালামের উত্তর দিবে, আমার উত্তর দিবে যেন আফরিন শুনতে পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উত্তর দিছে আমার সালামের? ওয়ালাইকুম আসসালাম বলেছে?
জি
তোমার নাম কি? কি নাম বলেছে?
এইরকম শুনতে
আমি আবার বলছি তোমার নাম কি বলো, নাম বলো, আর আফরিন শুনতে পাই, বলো তোমার নাম কি? কি নাম? নাম বলেছে? নাম বলছে না। ওর চেহারা দেখো তো কালো না সাদা?
সাদা
যে সাদা। আচ্ছা, তুমি দেখবা ও যদি মুনাফিক হয় তাহলে ও কালো হয়ে যাবে, ঠিক আছে? এর বলে যদি মুনাফিক হয় বা কাফের হয় কালো করে দিবে। দেখো তো ড্রেস কালো হয়েছে কিনা?
হয়ে
কালো হয়ে গেছে, তাহলে ও কাফের, ও মিথ্যা কথা বলছে। তুমি কি ইসলাম গ্রহণ করবা? ইসলাম গ্রহণ করলে তোমাদের মাফ করে দেবো, এখান থেকে ছেড়ে দিব। ইসলাম গ্রহণ করবা? কি বলে? করবে না বলছে? না বলছে। আমি আর দুইবার বলবো ইসলাম গ্রহণ করো তাহলে এখান থেকে মাফ করে দেবো, ছেড়ে দেবো। এমন কোনো কবিরাজ, তান্ত্রিক, হুজুর, ফকির, পণ্ডিত, এমনকি ইবলিস যদি তোমাদেরকে বন্দি করে রাখে ইনশাআল্লাহ সেখান থেকে মুক্ত করে দেবো। তুমি কি ইসলাম গ্রহণ করতে চাও? বলছে না বলছে? আমি আর মুখ দিয়ে বলবো তুমি আর আরেকবার বলছি, শেষবার, আল্লাহ আপনি সাক্ষী থাকুন। কেউ কি তুমি কি ইসলাম গ্রহণ করতে চাও? বলছে না বলছে? মুখ দিয়ে বলো। না বলেছে? মুখ দিয়ে বলো সব, মুখ না না, ঠিক আছে? আচ্ছা, তোমাকে কে পাঠাইছে বলো তো? তুমি কি নিজে ইচ্ছে আসছো নাকি কেউ পাঠাইছে তোমাকে? কি বলছে? নিজে ইচ্ছে। কবে ধরেছো আফরিনকে? ধরেছো কবে? কবে বলছে?
ওই জীবন দিয়ে বলেছে।
জীবন ধরেছে। এই ঈদের সময় ধরেছো? এই ঈদের সময় যে বাড়িতে গেলো ওই সময় ধরেছো? কি বলছে?
হ্যাঁ।
হ্যাঁ বলছে। কেন ধরেছো? ওর কি দোষ? ওর দোষ কি? ও কি কোনো অন্যায় করেছে? কি করেছে তোমার? ধরেছো কেন? ছোট একটা মানুষ। কি বলছে? কিছু বলছে না? শোনো, তোমার কিন্তু আমি সুযোগ দিচ্ছি, তোমাকে তোমার কি যদি কেউ পাঠায় থাকে, চালান দিয়ে থাকে কুফরির মাধ্যমে, তোমাকে বলো, কোনো সমস্যা নেই। কেউ কি পাঠাইছে তোমাকে?
কি বলে? বলছে না। এ মেরে ফেলি, ও বদমাইশ। হ্যাঁ, এ আর বলে যেহেতু কাফের অবাধ্য অহংকারী একজন ছোট একটা বাচ্চা মুসলিমদের ঢুকেছে, নানা অপকর্ম জাদু করেছে, তার দুজনে জাদু করার আপনার সাহায্য করে দেখবো গলা কাটবে ইনশাল্লাহ। এত গলা কাটছে, পড়ে গেলে বলবা। হ্যাঁ, পড়েছে নিচে পড়ে গেছে, দেখবো গায়ে আগুন ধরে দেবে। ফিরালি দিন মালিক, গা জ্বলছে দেখো তো, আগুন জ্বলছে? বলো আলহামদুলিল্লাহ। আগুন জ্বলছে? ওকে, তুমি দেখবা আর কোনো jin আছে কিনা। ওটা জ্বলে গেছে তো? ওকে, দেখবা আর আছে কিনা। ইয়ার বলবেন এই আফরিনকে প্রত্যক্ষ বা আক্রমণ করে ক্ষতি করতে পারে এমন কোনো jin যদি আর থাকে দেখে দিন। ফাঁকা শাফনা আঙ্কা দিতে পারবে, ফাঁকা ফাঁকা শাফনা। আর কেউ আছে দেখো তো? কি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। এই তোমার নাম কি? তোমার নাম কি? নাম বলেছে? কালো না সাদা? দেখো তো।
এটা এটা হলো সাদা।
সাদা। ও যে কাফের বা মনোবাহিক কালো করে দিন। ও কি কালো হয়েছে দেখো তো? কালো হয়ে গেছে, মানে কাফের। এই ইসলাম গ্রহণ করো তুমি, ইসলাম গ্রহণ করলে মাফ করে দেবো, এখান থেকে ছেড়ে দেবো। ইসলাম গ্রহণ করবা?
হুম।
কি বলছে? করবে না, তাই তো? শেষ করে দিন মালিক, এরপর গলা কাটবেন ইনশাল্লাহ। কাটছে গলা? শেষ করে দেন। উঠে গেছে? আমার ধরে দিন গায়ে জ্বলছে। আর আশেপাশে কেউ আছে কি দেখো তো? আছে কেউ? এপাশে কেউ আছে দেখো তো? মানে কালো ছাড়া যা দেবো তাই বলবো। আর কেউ আছে?
আছে সাদা।
কি আছে দেখো তো? মানুষের মতো কি পুরুষ না মহিলা দেখো তো?
এই তো ছোট একটা বাচ্চা মেয়ে।
ছোট বাচ্চা মেয়ে। এই তোমার নাম কি?
ওকে।
তোমার নাম কি? কি নাম বলছে? দেখো তুমি ছোট, তুমি তুমি তো ছোট jin, বলো তাহলে তোমাকে মাফ করে দেবো, এখান থেকে ছেড়ে দিব।
নাম বলছো না কেন? নাম বলছো না সে?
তোমার নাম কি বলো? তুমি কি তুমি কি ওই ওই দুইজনের বাচ্চা নাকি? কি বলে বাচ্চা? তোমার বয়স কত? তোমার বয়স কত বলো? কি বলে?
সাত
সাত বছর। জিনদের হিসেবে বলো, জিনদের হিসেবে কত বয়স?
সাত
জিনদের হিসেবে বলো, সাত বছর তো একদম ছোট শিশু হয়। তোমাদের হিসেবে বলো কত? কয়শো বছর? কত?
এক।
স্যার পাগল, কি উল্টা পাল্টা বলে। তোমার সামনে দেখবে একটা জেলখানা আসবে, ঠিক আছে? আমাকে বলবা ইয়ার বলা যে জেলখানা আপনি দান করেছেন সে জেলখানায় সামনে উপস্থিত করবেন। আসছে? তুমি দেখবা তোমার সামনে দুজন ফেরেশতা আসবে, ঠিক আছে? তোমার সামনে ইনশাল্লাহ দেখবা যে নূরের ইয়ে, হ্যাঁ নূরের ফেস দেখবা। ইয়ার বলে দুজন ফেরেশতা পাঠানো।
দুজন ফেরেশতা আসছে? আসছে? ওকে এই ওই যে জিনটা আছে ওকে জেলে ভরুন আপনারা। ভরছে? জেলে ভরছে রে? আচ্ছা, ওকে আপনারা ইলম শিক্ষা দেবেন এবং ইসলামে দীক্ষিত করার চেষ্টা করবেন, ঠিক আছে? যদি না হয় তাহলে ওখানে ওর ব্যবস্থা ওখানে থাকে, ও যেন আর এই আফরিনকে ক্ষতি না করতে পারে, ঠিক আছে? কি বলছেন ওনারা?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের বলছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেল নিয়ে যান। চলে গেছে দেখো তো, চলে গেছে। আর কিছু আছে কিনা বলবা? আর আর কিছু আছে এ পাশে?
না।
অন্ধকার। ইয়ার মানে আফরিনকে প্রত্যক্ষ আক্রমণ করে ক্ষতি করার চেষ্টা করে এমন কোনো jin থাকলে স্পষ্ট দেখিয়ে দিন, দেখিয়ে দিন। ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। আর কিছু আসছে?
না।
ফুল অন্ধকার। আবার দেখো সামনে কিছু আসেনি। ইয়ার আফরিনকে প্রত্যক্ষ পরোক্ষ আক্রমণ করে ক্ষতি করার চেষ্টা করে এমন কোনো jin বেঁচে থাকে পৃথিবীর যে প্রান্তে থাকে না কেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মাটির নিচে মাটির উপর, পানির নিচে পানির উপর, কবরস্থান শ্মশান ঘরে বা রাস্তাঘাট, ইবলিস কবিরা তান্ত্রিক হুজুর ফকির পণ্ডিতের কাছে বা দূরে, জিনদের রাজ্যে বা রাজ্যের বাইরে। আচ্ছা, আজান শেষ হোক, হ্যাঁ ধরে রাখেন আপনি, আপনার কষ্ট হয়ে যাচ্ছে না?
হুম। না, কষ্ট হবে না।
কেন পাশে বসলে হয়নি?
না, পড়ছে ভালো হবে।
সোজা করে ধরেন। وبعثه مقاما محمودا الذي وعدته، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
কারেন্টও তো আইলো না দেখলাম।
আপনি দেখবার সময় সামনে কেউ আসেন, ঠিক আছে? আসে কিনা বলবা। ইয়ার বলেন আফরিন যে যে তিন দলকে সরানো হলো এর বাইরে যার কোনো jin থাকে তাকে প্রত্যক্ষ পরোক্ষ আক্রমণ করে ক্ষতি করার চেষ্টা করে এমন কোন jin যদি আর বেঁচে থাকে পৃথিবীর যে প্রান্তে থাকে না, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, মাটির নিচে মাটির উপর, পানির নিচে পানি পড়ে, কবরস্থান শ্মশান রাস্তাঘাটে, ইবলিস কবিরা তান্ত্রিক হুজুর ফকির পণ্ডিতের কাছে বা দূরে, জিনদের রাজ্যের বাইরে বা যেখানে থাকে না কেন, আফরিনকে প্রত্যক্ষ আক্রমণ করে ক্ষতি করার চেষ্টা করে এমন কোন jin থাকে সবগুলোকে ধরে আনা শক্তি তোমার জামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। তোমার সামনে কিছু আসছে আফরিন?
না, এই ঘায়ে মনে হচ্ছে কেউ বসে রয়েছে।
সব
উমা।
ঘাড়ে বসে রয়েছে মনে হচ্ছে না? এখানে যে কয়জন আছে দেখিয়ে দিন। ফাঁকা শাফনা আনতে দিতে পারতে ফাঁকা সার্কেল হারি। দেখো তো কয়জন, দেখো তো একজন পুরুষ না মহিলা? দেখো তো
এটা মহিলা।
মহিলা। এই তোমার নাম কি বলছে কিছু? কালো না সাদা? দেখো তো
এটা সাদা।
সাদা। মোনাফিক বা কাফের হলে কালো করে দিন। কালো হয়েছে? শেষ করে দিন একে। গলা কাটছে? কেটে পড়েছে? দেখো তো নিচে পড়েছে?
নিচে।
জ্বালিয়ে দিন। ও জ্বলছে? আগুন ধরে গেছে গায়ে? এবার এই পাশে দেখো, ঘাড়ের ঘাড়টা গেছে? দেখো তো ঘাড় হালকা হয়েছে? ঘাড় এখনো ভারী আছে? ইয়ার বলে এই আফরিনের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, শিরা বসে রক্তের কণা কণা, পেটে পিঠে বুকে লজ্জাস্থানে ঘাড়ে অন্য যে কোনো স্থানে আর যে কয়জন আছে একদম স্পষ্ট দেখে দিন। ফাঁকা সাফ না যদি দেখে দিন। কয়জন? দুইজন আছে, শেষ করেন সবগুলোকে।
উমা।
আল্লাহ।
কাটছে? শেষ করে দেন সবগুলোকেই। কটা বললাম? ছটা নাকি?
হ্যাঁ।
তিন না আগে তিন, আগে তো একটা বন্দি করেছি ছোটটা। সব কাটছে, কেটে পড়েছে, জ্বালিয়ে দিন। ও আমার চলছে গা। আর কি আছে দেখো, তোমার ঘাট ক্লিয়ার হয়েছে? ঘাট হালকা হয়েছে? ঘাট এখনো ভারী আছে? যদি এখন থাকে দেখে নিন।
ও ওর মামিরটা জিজ্ঞেস করবেন এর মধ্যে না।
ওরই তো শেষ হয়নি এখনো। আর কয়দিন আছে দেখো।
ও,
পুরুষ না মহিলা?
মহিলা।
শেষ করে দিন। কেটেছে, গলা কেটেছে, জ্বালিয়ে দিন। জ্বলছে? ঘাড়ে হালকা হয়েছে? ঘাট হালকা হয়েছে? ইয়ার ওরা বললেন আর আফরিনের মাথা চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শিরা প্রশিরা রক্তে কণায় কণায় পেটে পিঠে বুকে লজ্জাস্থান বা যে কোনো স্থানে ঘাড়ে অস্থিমজ্জা হাড়ে বা যে কোনো স্থানে আর কোনো জিনিস লুকিয়ে থাকে বেঁচে থাকে একদম স্পষ্ট দেখে নিন। আর কিছু আসছে দেখো তো। কয়জন, পুরুষ না মহিলা? পুরুষ। শেষ করে দেন ওকে। কাটেছে? করে গেছো? জ্বালিয়ে দিন। চলছে? আফরিনের মাথা চুল থেকে শুরু করে পা নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শিরা প্রশিরা রক্তে কণা কণা পেটে পিঠে বুকে লজ্জাস্থান বা যে কোনো স্থানে আর কোনো যে লুকিয়ে থাকে বেঁচে থাকে স্পষ্ট দেখে দিন। ও আমাকে ও আমাকে দেখে দিন। ও আমার দেখে দিন। আর কিছু আসছে? অন্ধকার পুরা। তুমি ডানে বামে ঘোরো তো, ঘাটটা ডানে বামে ঘোরাও। হ্যাঁ, এ পাশে কিছু আছে? সব অন্ধকার? সব অন্ধকার তো?
না, এই পাশে একটা সাদা কীরকম
ও আচ্ছা, শেষ করে দাও, শেষ করে দিন। এটা তো শেষ হয়েছে? কালো হয়ে গেছে? জ্বালিয়ে দিন, সব জ্বালিয়ে দিন। আর কিছু আছে দেখো তো? সব সব কালো আছে? সব কালো?
এই সাইডে ঘোরো, এই সাইডে দেখ।
এই পাশে একটু ঘোরো তো একটু, এই পাশে কালো আছে?
সাদা একটা।
পুরো কালো আছে দেখো। সাদা আছে? দেখো তো কি মা পুরুষ না মহিলা? কিরকম?
কেউ দেখতে পাচ্ছ
পুরুষ না? একটা না একাধিক? একজন? শেষ করে দিন। আর গলা কেটেছে? পড়েছে? জ্বালিয়ে দিন। সে তো মেলা দিন দেখছি। আর কিছু আছে? এ পাশে কিছু আছে? আর কোনো দিন থাকলে দেখে দিন। বাবা দেখে দিন মালিক।
সবুজ।
সবুজ। কয়জন মানুষ মানুষের আকার দেখে দিন। দেখো তো কয়টা, কয়জন?
দুটো।
শেষ করে দিন। কি এতদিন ধরছে রে?
না? সেইটাই যাচ্ছে না নাকি?
তো মেলা দিন। না না, তো ওইদিকে সেগুলো
হ্যাঁ, সে সেই মেয়েরা বলছে ওর কাছে বাদুড়ির মতো কে ঝুলছে, এত জিনতা।
শেষ হয়েছে? জ্বালিয়ে দিন। এই মরে যাওয়ার পরে আবার জেলে দিচ্ছে না, তো আর আসার সুযোগই নেই। আর আছে দেখো তো। ইয়ার বলে আর কোনো যদি লুকিয়ে থাকে বেঁচে থাকে দেখে দিন। কাছ থেকে দূর থেকে ক্ষতি করে এমন কোনো থাকে দেখে দিন। ফাঁকা সাফ না।
আর কিছু আছে?
না।
ফুল কালো?
ও কোথায় চলে গেলে?
ইয়ার এই এই আফরিনের মাথা চুল থেকে শুরু করে পায়ের নখ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শিরা বসে রক্তে কণা কণা পেটে পিঠে বুকে লজ্জাস্থানে যত জায়গায় জিনের আসন আছে, আস্থান আছে, রাস্তাঘাটে সব জ্বালিয়ে দিন।
আর এই আশরাফুল একই জায়গায় ও মামু হয়?
কুল্লু মা আলাইহি
কে মামা? আশরাফুল আসতে হয়?
সব জ্বালিয়ে দিন।
ও আশরাফুল ভাই আমি একদিন গেলাম, ও ও আমি এক মাসে থাকতাম।
সামনে কোনো আগুন জ্বলে? কয় জায়গায় দেখো তো?
হ্যাঁ, আমার আমার
সব জ্বালিয়ে দিন। কয় জায়গায় জ্বলছে?
হ্যাঁ বলো বলো।
তিন চার জায়গায়।
চার জায়গায় জ্বলছে। এখন তুমি খেয়াল করবা, তোমার সামনে কোনো চেহারা আসলে আমাকে বলবা, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ বলেন বলেন।
কোনো মানুষ আসলে বলবা ইয়া রাব্বুল আলামিন, আফরিনকে যদি কেউ কুফরি করে বান মারা করে তাদের চেহারা স্পষ্ট দেখে মারি।
কি হচ্ছে?
আমিন।
ইরোর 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 কিট দিবেন একশো পনেরো টাকা। কি মাথা কম গেছে?
তুমি আমার সাথে বলো, ইয়া আন্নুর,
ও কেটবেন ট্যাবলেট
ইয়ান্নু
ইয়া আন্নুর,
কাল কা পাঁচ কম গেছে।
ইয়ান্নু ইয়ান্নু
ইয়া আন্নুর, আমার অন্তর্দৃষ্টি
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক
আমার অন্তর্দৃষ্টি
পুরোপুরি
আছে, হ্যাঁ দিয়ে দাও, পাঁচ হাজার দিয়ে দাও ভাই,
পুরোপুরি
খুলে দিন মালিক,
পাঁচ হাজার দিয়ে দাও।
খুলে দিন মালিক, যাতে করে
যাতে করে আমি দেখতে পাই
হ্যাঁ পাঁচ হাজার দিয়ে দাও, দিয়ে দাও।
আমি দেখতে পাই তাদের
তাদের চেহারা।
হ্যাঁ কম, হ্যাঁ
চেহারা।
যদি কোনো মানুষ
দিয়ে দাও দিয়ে দাও।
যদি যদি কোনো মানুষ আমাকে কুফর করে, বান মারে বা জাদু করে, সে যেই হোক, আপনি আমাকে তাদের চেহারা দেখিয়ে দিন।
আমাকে কুফরি করে, বান মারে বা জাদু করে, সে যেই হোক, আপনি আমাকে তাদের চেহারা দেখিয়ে দিন। আমিন।
আমিন।
ইয়া রাব্বুল আরশিল কারীম, আফরিনকে যদি কেউ কুফরি করে, বান মারে করে, সে যেই হোক না কেন, আপন পর কাছে দূরে বন্ধু শত্রু আত্মীয় অনাত্মীয় পাড়া প্রতিবেশী ঘরের লোক বাইরের লোক পরিচিত অপরিচিত জানা শোনা দেখা দেখা যে কোনো যে কোনো দেশে তাকে বশ করার জন্য হোক, মেরে ফেলার জন্য হোক বা অসুস্থ করানো হোক, তার পড়াশোনা নষ্ট করানো হোক, বাপ মা কথা শুনে না না শুনে সে জন্য তার মেধা নষ্ট হোক, তিলে তিলে ধীরে ধীরে মারার জন্য হোক, ঢুকে মারার জন্য হোক বা অন্য যে কোনো উদ্দেশ্যে যদি কেউ কুফরি করে, বান মারা করে, অবশ্যই অবশ্যই তাদের চেহারা অলৌকিকভাবে আপনার পক্ষ থেকে দেখিয়ে দিন, দেখিয়ে দিন।
নামাজ
ওয়াকানা সামনে কারো চেহারা আসছে? ফুল কালো? এপাশে দেখো তো কারো চেহারা
ও
বলেছে।
আসছে?
না।
ফুল কালো? এপাশে কালো? ইয়ার বলবে যদি কেউ কুফরি করে তার চেহারা স্পষ্ট দেখে দিন। আল হাক যা সত্য দেখা। কারো চেহারা আসছে? ফুল কালো তো? তাহলে কেউ কুফরি করেনি, ঠিক আছে?
মামির ওইটা কখন?
আর দাঁড়ানো শেষ করি, তো পাগল হয়ে গেছে, ওর তো আগে শেষ করতে হবে।
ও না, মনে না থাকলে আবার সমস্যা।
তুমি দেখবা তোমার সামনে লেখা আসতে পারে, হ্যাঁ আমাকে বলবা, হ্যাঁ ইয়া রাব্বুল আলামিন। তারপর যদি কেউ কুফরি করে, যদি আফরিনের উপর খাওয়া দাওয়ার মাধ্যমে ঘরে কবরস্থান শ্মশান রাস্তাঘাটে যে কোনো কাজে দেখো কবরে শ্মশানে বা যে কোনো স্থান জায়গায় যদি কোনো কুফরি করে খাওয়ানোর মাধ্যমে খাওয়া দেখেন ঘরে বাইরে কবরস্থান শ্মশান রাস্তাঘাটে মাটিতে পানিতে গাছে মাছে পুকুরে যে কোনো স্থানে কেউ যদি কুফরি করে কুফরি বস্তু কোথায় স্পষ্ট দেখে দিন। তোমার সামনে কিছু আসছে? ফুল কালো? আফরিনের উপরে যদি ঘরে বাইরে কবরস্থান শ্মশান রাস্তাঘাটে বাড়িতে বাড়িতে গাছে মাছে যে কোনো স্থানে কোনো কুফরি থাকে হান্ড্রেড পার্সেন্ট যাবে। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মা আলাইহা ফান।
কোনো কিছু জ্বলে নাকি অন্ধকার? অন্ধকার, তাহলে কোনো কুফরি নাই, ঠিক আছে?
নেই।
তোমার সামনে দেখো, তোমার সামনে কোনো একটা লেখা আসতে পারে, আমাকে বলবা, ঠিক আছে? ইয়ারা বলেন আফরিনের মাথায় চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, শিরা উপশিরা, রক্তের কণা, পেটে পিঠে বুকে লজ্জাস্থান বা যে কোনো স্থানে কয়টা বান মারা আছে বা জাদু করা আছে স্পষ্ট লিখে দিন সংখ্যায়। ওখানে হাত আর না থাকলে নাই লিখে দিন। ওখানে হাত না। দেখো তো কি লেখা আসছে, কোনো লেখা আসে না? নাই লেখা আসছে, দেখো তো দুজন হসে আসছে, আসে নাই? যদি লেখা আসে বা সংখ্যা আসে এক দুই তিন চার পাঁচ এরকম লেখা আসলে বলবা, ঠিক আছে? তুমি পড়তে পারবে না? আফরিনের দেহের মধ্যে কোনো বান মারা থাকে বা জাদু থাকে স্পষ্ট লিখে দিন, কয়টা আছে, না থাকলে নাই লিখে দিন। ওখানে হাত না। কয়টা লেখা আসছে? কোনো লেখা আসে নাই? কোনো সংখ্যা আসে নাই? কোনো লেখা আসছে বাংলায়? কোনো কিছু আসে নাই তো? দেখো তোমার কোনো দেহের কোনো অংশ দেখতে পাবো কিনা আমাকে বলবা, ঠিক আছে? যদি মাথা শুরু করে পা পর্যন্ত কোনো অঙ্গ প্রত্যঙ্গ, পেটে পিঠে বুকে লজ্জাস্থান বা যে কোনো স্থানে যদি কোনো বান মারা থাকে জাদু থাকে সেই অঙ্গগুলো দেখিয়ে দিন। দেখো তোমার কোনো দেহের অংশ দেখতে পাচ্ছ কিনা তুমি? ফুল অন্ধকার, দেখবা আগুন জ্বলে কিনা, তারপর কিছু থাকলে জ্বালিয়ে দিন। কুল্লু মারা কোনো কিছু জ্বলে নাকি অন্ধকার? অন্ধকার, কোনো বান মারা নাই দেহের মধ্যে, ঠিক আছে? ইয়ারা বলে তুমি দেখবা তুমি তোমার সামনে কোনো খাবার দাবার আছে কিনা বলবা, ঠিক আছে?
মনের কিছু কি এটা?
জিনদের পক্ষ থেকে স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো কাজে জিনদের পক্ষ থেকে কোনো খাওয়া দাওয়া থাকলে, তাদের খাওয়ার মাধ্যমে কোনো জাদু থাকলে খাওয়ানোর বস্তু দেখিয়ে দিন। কোন খাবারের বস্তু আসে তোমার সামনে? শিখতো থাকলে জ্বালিয়ে দিন। কুল্লু মারা অন্ধকার আছে? জিনদের পক্ষ থেকে দেহ দেহের বাইরে কোনো কুফরি থাকলে সব জ্বালিয়ে দিন। কুল্লু বানালি হাসান।
মনের কিছু আছে কি একটা দেখেন, মনের শয়তানি কি কি?
কোনো কিছু আগুন জ্বলে নাকি অন্ধকার? অন্ধকার। আচ্ছা, তুমি দেখবা কোনো আর কিছু সংখ্যা লেখা আছে কিনা, জিনদের পক্ষ থেকে কোনো বাতাস লাগা, কোনো কাল দৃষ্টি, দূরদৃষ্টি বা বদনজর থাকলে লিখে দিন, কয়টা আছে, না থাকলে না লিখে দিন। কোনো লেখা আসছে? ফুল ফুল অন্ধকার থাকলে জ্বালিয়ে দিন। কুল্লু মানালি হাসান। সব অন্ধকার তো না জ্বলতেছে? অন্ধকার। দেখো তো মানুষের বদনজর আছে কিনা তোমার উপর? আফরিনের উপর কোনো মানুষের বদনজর, তার নিজের বদনজর, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন মা বাবা চাচা চাচি দাদা নানা নানি বা যে কোনো মানুষের বা শিক্ষক, এদের কোনো বদনজর থাকলে কার কার বদনজর তাদের চেহারা দেখে দিন। দেখো তো কার কার চেহারা আসতেছে সামনে, ফুল অন্ধকার সত্যি তো। আবার দেখো যদি আফরিনের উপর কোনো বদনজর থাকে তাদের চেহারা দেখে দিন। কারো চেহারা আসছে? ফুল অন্ধকার তো, ভালো করে দেখো, এই পাশে ঘোরো, ফুল অন্ধকার, এই পাশে ঘোরো, সব অন্ধকার তো, ওকে তাহলে নাই, থাকলে চলে দিন। ফুল আচ্ছা, আফরিন ক্লিয়ার। এখন কার চার্জ চেক দিব?
মামি।
তাহলে এটা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, এই একটা ছোট বাচ্চা ruqyah করা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখানে বেশ কয়েকটা jin ছিল, জিনগুলোকে শেষ করা হয়েছে, কোনো কুফরি বা জাদু নাই। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই রাখতেছি। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থিত হবো, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।